বাংলাদেশের কুখ্যাত ৭ ভয়ঙ্কর নারী অপরাধী। বাংলাদেশে যেমন কুখ্যাত পুরুষ সন্ত্রাসী রয়েছে, তেমনি কুখ্যাত নারী অপরাধীও রয়েছে, যাদের পাপের সাম্রাজ্য সম্পর্কে জানলে আপনারও গা শিউরে উঠবে। পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে তাদের অপরাধ ও সন্ত্রাসী অপকর্ম দিন দিন বেড়েই চলেছে। কখনো কখনো তাদের অপরাধের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে সবাইকে। বাংলাদেশে এমন অনেক নারী আছেন যারা ভালো পরিচয়ের আড়ালে বিশাল অপরাধী। বেশিরভাগ সময়ই তারা নারী হবার কারণে ধরা ছোঁয়ার বাইরে থেকে যান। তবে সাম্প্রতিক সময়ে অনেক কুখ্যাত নারীরাই ধরা পড়েছেন, এমনকি ধরা ছোঁয়ার বাইরেও রয়েছে অনেকে। তো দর্শক, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের কুখ্যাত ৭ ভয়ঙ্কর নারী অপরাধীদের সাথে। তাছাড়া আরো খোলাসা করব তাদের পাপের সাম্রাজ্য ও ভয়ঙ্কর সব অপকর্ম সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই পাপিয়া। বাংলাদেশের কুখ্যাত নারী অপরাধীদের মধ্যে শামীমা নূর পাপিয়া অন্যতম। অভিজাত এলাকায় জমজমাট নারী ব্যবসা সহ ভয়ঙ্কর সব অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন শামীমা নূর পাপিয়া। এ নারী রাজধানীর অভিজাত এক ৫ তারকা হোটেলে বিশাল অঙ্কের বিল পরিশোধ করতে গিয়ে গোয়েন্দাদের নজরে পড়েন। একের পর এক বেরিয়ে আসতে থাকে তার সব অপকর্মের কাহিনী। আলোচিত এ নারী নরসিংদী জেলার যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক। তার স্বামী মফিজুর রহমান চৌধুরী ৫ তারকা হোটেলের নারী ও মাদক ব্যবসায়ী। পাপিয়ার আয়ের মূল উৎস দেশের অভিজাত কিছু মানুষ ও বিদেশিরাই তার গ্রাহক। ইন্টারনেটে এসকোর্ট সার্ভিস খুলে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা থেকে শিক্ষিত সুন্দরী তরুণীদের সংগ্রহ করে খদ্দেরের কাছে পাঠাতো পাপিয়া। পাপিয়ার সব কর্মকাণ্ডের অন্যতম অংশীদার তার স্বামী মফিজুর রহমান চৌধুরী সুমন। নরসিংদী শহর ছাত্রলীগের সাবেক আহ্বায়ক সুমন এক সময় নরসিংদীর প্রয়াত পৌর মেয়র লোকমানের বডিগার্ড ছিলেন। নরসিংদীবাসী জানিয়েছেন, নরসিংদী শহরে ব্রাহ্মদে মহল্লার মতিউর রহমানের ছেলে মফিজুর রহমান চৌধুরী সুমন শৈশব থেকে কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েন। সুমন ২০০৯ সালে প্রেমের সম্পর্কের পর পাপিয়া চৌধুরীকে বিয়ে করেন সুমন। এরপর রাজনীতিতে জড়িয়ে পড়েন পাপিয়া। ২০১৮ সালে নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক হন পাপিয়া। পাপিয়ার স্বামী সুমন ঢাকায় সন্ত্রাসের পাশাপাশি অস্ত্র ব্যবসার সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। বর্তমানে পাপিয়া ও তার স্বামী আটক হয়েও যেন তাদের অপরাধের শেষ নেই। জেলখানায় বসেই বাইরের জগতে সেই সব অপকর্মের মতোই অপকর্ম চালিয়ে যাচ্ছে তারা। মিন্নি। বাংলাদেশের কুখ্যাত নারী অপরাধীদের মধ্যে শীর্ষে উঠে এসেছে আয়েশা সিদ্দিকা মিন্নি। তার কারণেই অকালে প্রাণ হারান স্বামী শাহনাজ রিফাত চৌধুরী। ২০১৯ সালের ২৬শে জুন বরগুনার সরকারি কলেজের সামনে প্রকাশ্যে রিফাতকে কুপিয়ে হত্যা করে মিন্নির প্রেমিক নয়ন বন্ড ও তার সহযোগীরা। সে নৃশংস ঘটনার ভিডিও সিসিটিভিতে ধরা পড়লে দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। প্রথমে স্বামীকে বাঁচানোর চেষ্টা করছে এমন ভান করলেও পরে জানা যায় হত্যাকাণ্ডের নেপথ্যে মূল পরিকল্পনাকারী ছিলেন মিন্নি নিজে। আদালতে দোষী সাব্যস্ত হয়ে তিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। যদিও মিন্নির পরিবার দাবি করছে তিনি ষড়যন্ত্রের শিকার। অন্যদিকে নিহত রিফাতের বাবা দুলাল শরীফ আদালতের রায় সন্তোষ প্রকাশ করেছেন। বর্তমানে ফাঁসির আসামি মিন্নি কারাগারে শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছেন, নানা অসুখে ভুগছেন তিনি। আর শঙ্কা দেখা দিয়েছে ফাঁসির দড়ির আগেই হয়তো মৃত্যু তার কাছে চলে আসবে।
ডক্টর সাবরিনা। বাংলাদেশে আলোচিত অপরাধীদের তালিকায় আছেন চিকিৎসক ডক্টর সাবরিনা চৌধুরী। সুন্দর চেহারার আড়ালে লুকিয়েছিল তার ভয়ঙ্কর প্রতারণার গল্প। করোনা মহামারীর সময় স্বামী আরিফ চৌধুরীর সঙ্গে মিলে তিনি গড়ে তোলেন ভুয়া টেস্টের সাম্রাজ্য জেকেজি হেলথ কেয়ার। তদন্তে জানা যায়, প্রতিষ্ঠানটি কোনো নমুনা পরীক্ষা না করে 15,460 জনকে ভুয়া করোনা রিপোর্ট সরবরাহ করে। গুলশানের অফিস থেকে একটি ল্যাপটপের মাধ্যমে তৈরি হতো এই মন গড়া রিপোর্ট, যা পরে হাজার হাজার মানুষকে ইমেলে পাঠানো হতো। প্রতিটি টেস্টের জন্য নেওয়া হতো ন্যূনতম 5,000 টাকা, বিদেশিদের ক্ষেত্রে $100। এভাবে সাবরিনা ও তার স্বামী হাতিয়ে নেয় প্রায় 7 কোটি 70 লাখ টাকা। ডক্টর সাবরিনা ছিলেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের চিকিৎসক ও জেকেজির চেয়ারম্যান। তার স্বামী আরিফ চৌধুরী একাধিক বিয়ে করেছেন। সাবরিনা ছিলেন তার চতুর্থ স্ত্রী। মহামারীর মতো ভয়াবহ পরিস্থিতিতেও মানুষের জীবন নিয়ে ব্যবসা করার অপরাধে দেশ জুড়ে তীব্র ক্ষোভের জন্ম দেয় এ দম্পতি। সে সময় স্বামী স্ত্রী দুজন আটক হলে সম্প্রতি তারা মুক্তি পেয়েছেন। তবে তাদের এই জালিয়াতি মূলত অপকর্মে অনেকে তিলে তিলে শেষ হয়ে গিয়েছে। পিয়াসা। বাংলাদেশে আলোচিত নারী অপরাধীদের মধ্যে অন্যতম নাম মডেল ফারিয়া মাহবুব পিয়াসা। আলো ঝলমলে জীবনযাপনের আড়ালে তিনি গড়ে তুলেছিলেন অন্ধকার জগতের সাম্রাজ্য। রাজধানীর বারিধারার বিলাসবহুল বাসায় অভিযান চালিয়ে গোয়েন্দা পুলিশ বিপুল পরিমাণ মদ, নেশাজাত দ্রব্য ও সীসা উদ্ধার করলে ফাঁস হয় তার আসল চেহারা। তদন্তে জানা যায়, পিয়াসা ও তার সহযোগী মরিয়ম আক্তার মৌ ছিলেন একটি সংঘবদ্ধ ব্ল্যাকমেইল চক্রের সদস্য। পার্টির নামে উচ্চবিত্ত পরিবারের তরুণদের বাসায় ডেকে নিয়ে এসে নেশা খাইয়ে আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করতেন তারা। পরে সেসব ব্যবহার করে হতো ব্ল্যাকমেইল। এর আগে 2017 সালে পিয়াসার নামটি আলোচনায় এসেছিল। উচ্ছৃঙ্খল জীবনযাপন করায় সে বছর তাকে তালাক দেন দেশের প্রথম সারির জুয়েলারি প্রতিষ্ঠান আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের ছেলে সাফায়েত হোসেন। এ নিয়ে সামাজিক মহলে আলোচিত হন তিনি। তবে খবরের পাতায় তার নাম আসে 2019 সালে। সে বছর দিলদার আহমেদ সেলিম তার সাবেক পুত্রবধূর বিরুদ্ধে মামলা করেছিলেন। তার সে সাবেক পুত্রবধূর নাম ফারিয়া মাহবুব পিয়াসা, আর এই পিয়াসাই সেই পিয়াসা। এছাড়া গুলশানের তরুণী মুনিয়ার ঘটনাতেও এজাহারে উঠে আসে পিয়াসার নাম। বিতর্ক, প্রতারণা আর অপরাধ সবকিছু মিলিয়ে বারবার আলোচনায় এসেছেন তিনি। বর্তমানে কারাগারে দিন কাটাচ্ছে এই কুখ্যাত অপরাধী মডেল পিয়াসা। হেলেনা জাহাঙ্গীর। বাংলাদেশে আলোচিত অপরাধীদের তালিকায় রয়েছে রাজনীতিবিদ, ব্যবসায়ী ও উদ্যোক্তা হেলেনা জাহাঙ্গীর। আওয়ামী চাকরিজীবী লীগ নামে সংগঠনের পোস্টার ঘিরে ব্যাপক সমালোচনার পর আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য পদ হারান তিনি। এর কিছুদিন পর গুলশানের বিলাসবহুল বাসায় র্যাবের অভিযানে বিদেশি মদ, অবৈধ ওয়াকিটকি সেট, ক্যাসিনো সরঞ্জাম, বিদেশি মুদ্রা এবং হরিণের চামড়া উদ্ধার করা হয়। অভিযোগ ওঠে, নারী উদ্যোক্তার পরিচয়ের আড়ালে তিনি গড়ে তুলেছিলেন অবৈধ কর্মকাণ্ডের এক অন্ধকার সাম্রাজ্য। হেলেনা জাহাঙ্গীর শুধু ব্যবসায়ী নন, রাজনীতিতেও সক্রিয় ছিলেন। 2015 সালে প্রয়াত আনিসুল হকের প্রতিদ্বন্দ্বী হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে প্রার্থী হওয়ার উদ্যোগ নেন। পাশাপাশি তিনি জয়যাত্রা টেলিভিশনের মালিক এবং প্রিন্টিং, এমব্রয়ডারি, প্যাকেজিং ও গার্মেন্টস প্রতিষ্ঠানের কর্ণধার। তবে উদ্যোক্তা সাইনবোর্ডের আড়ালে চলত তার মাদক ও চোরাকারবারির ব্যবসা, যে কারণে বেশি আলোচনায় আসেন তিনি। তবুও গ্রেপ্তার পর তিনি জামিনে মুক্তি পেয়ে বর্তমানে স্বাভাবিক জীবনযাপন করছেন। নিপুণ শেখ সেলিমের রক্ষিতা খ্যাত বাংলাদেশের আরেক অন্যতম কুখ্যাত অপরাধী নায়িকা নিপুণ আক্তার। ক্যারিয়ারে বড় কোনো ব্যবসা সফল ছবি না থাকলেও নায়িকা নিপুণ কাটিয়েছেন রাজকীয় জীবন। অভিযোগ আছে, শেখ ফজলুল করিম সেলিমের ছত্রছায়ায় তিনি হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। চলচ্চিত্র পাড়ায় বিষয়টি ছিল ওপেন সিক্রেট। সহকর্মীদের আড্ডায় চলত তার গল্প, কিন্তু প্রভাবশালী ছাতা মাথায় থাকায় কেউই মুখ খোলার সাহস পাননি। এই সুযোগে নিপুণের দৌড় শুরু হয় চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন থেকে সরকারি দপ্তর, এমনকি আইন মন্ত্রণালয় পর্যন্ত। 2026 সালের জানুয়ারিতে বনানীর অভিজাত এলাকায় চালু করেন টিউলিপ নিলস অ্যান্ড স্পা। অবাক করা বিষয়, উদ্বোধন করেন স্বয়ং শেখ সেলিম নিজেই। গুঞ্জন আছে, স্পাটিকে তাকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। তাছাড়া 2022 সালের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে হেরে গিয়েও শেখ সেলিমের পাওয়ার খাটিয়ে সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেন নিপুণ। তার কোনো অপকর্ম সরাসরি প্রকাশিত না হলেও স্পা সেন্টারের আড়ালে নারী ব্যবসা ও মাদক কারবারের অভিযোগ রয়েছে। এছাড়া সিনেমা ইন্ডাস্ট্রিতে তার ভয়ে তটস্থ থাকত সকল অভিনেতা অভিনেত্রীরা। তবে শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে হঠাৎ করে নিখোঁজ হয়ে যান শেখ সেলিম ও তার ঘনিষ্ঠ নায়িকা নিপুণ। শেখ হাসিনা অপরাধ সাম্রাজ্যের গডমাদার বলা যেতে পারে যাকে, তিনি হলেন শেখ হাসিনা। দেশের সরকার প্রধান হিসেবে থাকায় তার কোনো অপকর্মই কারোর চোখে পড়েনি। তবে তিনি যে দেশের অভ্যন্তরে সকল অপকর্ম চালিয়ে গিয়েছেন তা কিন্তু সকলে এখন বুঝে গেছে। দেশের বড় বড় কুখ্যাত সন্ত্রাসীরা তার ভয়ে তটস্থ থাকত সবসময়। তিনি কি লেভেলের ভয় একজন মহিলা তা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে ফুটে উঠেছে। ছাত্রদের লাশের উপর ভর করে ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা, তবে শেষ রক্ষা হয়নি। শেষমেশ দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তাছাড়া ব্যাংক লুট ও দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে লুটে নিয়েছেন লক্ষ লক্ষ কোটি টাকা, যা তিনি সরকার প্রধান থাকতে দেশের বাইরে পাচার করেছেন। বর্তমানে শেখ হাসিনা ভারতে পালিয়ে আছেন। তো দর্শক, বাংলাদেশের নারী অপরাধীরাও যে পুরুষ অপরাধীদের তুলনায় কম নয় তা কিন্তু এই ভিডিওটিতে ফুটে উঠেছে। তো এসব মহিলা অপরাধীদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি কুখ্যাত ভয়ঙ্কর অপরাধী বলে মনে হয় তা কমেন্টস করে।